দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছো দেখছো ঠাকুর আর মায়ের কৃপায় তাদের দিনটা খুব ভালোভাবে কাটুক। শুভ সকাল, আবার একটা নতুন দিনের শুরু। আজকের দিনটা শুরু হলো জগন্নাথের মন্দিরে। দেখো কি অপূর্ব লাগছে না? এইটা হচ্ছে অশ্বদুয়ার। জানো তো সবাই যে জগন্নাথের মন্দিরে চারটে দুয়ার আছে, সিংহ দুয়ার, ব্যাঘ্র দুয়ার, হস্তি দুয়ার, অশ্বদুয়ার। আজকে অশ্বদুয়ার দিয়ে আমরা জগন্নাথ দর্শন করলাম, ভীষণ ভালো লাগলো। আজ এত মন্দিরটা সত্যি বহু বছর আগে দেখেছিলাম, এখন যেন আরও ভালো লাগলো দেখে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর। তবে জগন্নাথ দেবের কাছে তো মোবাইল নিয়ে যাওয়া যায় না, তাই ভেতরের কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। গতকাল গেছে জগন্নাথ দেবের বিয়ের উৎসব, মানে এখানে রথের আগে কিংবা স্নান যাত্রার আগে একটা বিরহ উৎসব হয়, বিহুরু উৎসব, মানে বিয়ের উৎসব হয়। আর সে সে সমস্ত গতকাল গেছে, আর এই জন্য মন্দির খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। আমরা মোটামুটি খুব ভালোভাবে পুজো দিলাম, পুজো দিয়ে তোমাদের সঙ্গে বাদবাকিটা বাইরে থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভীষণ ভালো লাগলো বলে আমার। আর রথ দেখলাম, রথও তৈরি হচ্ছে, আর এত ভালো লেগেছে কি বলবো। আর কিছু ফটো সেশন করলাম, সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে জগন্নাথ দর্শন করে আমার মন ভরে গেল। আশা করি তোমাদের সবার এই ব্লগটা ভালো লাগবে। তোমরা সবাই প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।